আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই, সমাজে কিছু মানুষ রয়েছেন যারা আমাদের ব্যাপারে বলে থাকেন আমরা নাকি ইংরেজদের দালাল। ওরাই আবার বলে থাকে আমরা নাকি বাহাত্তর ফেরকার একটি ফেরকা, অর্থাৎ জাহান্নামী ফেরকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বানি ইসরায়েলরা বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছিল, আমার উম্মতেরা তেহাত্তর ফেরকায় বিভক্ত হবে, বাহাত্তর ফেরকায় যাবে জাহান্নামে, একটি ফেরকা যাবে জান্নাতে। তাই আমরা নতুন করে একটি ফেরকা তৈরি করেছি। এভাবে তারা বলে থাকে। আমরা মনে করি তারা জাহিল, অজ্ঞ, মূর্খ। সে সাধারণ মানুষ হলেও মূর্খ, আলেম ওলামা হলেও তারা মূর্খ। মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, হাফেজ কারি যেই হন না কেন, কথা যারা বলে তারা অজ্ঞ, মূর্খ, জাহেল। আমরা একমাত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন যে বাহাত্তর ফেরকা যাবে জাহান্নামে, একটি ফেরকা যাবে জান্নাতে, সাহাবীগণ জিজ্ঞাসা করেছিলেন তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কোনো দলের নাম, কোনো মাযহাবের নাম, কোনো তরিকার নাম না, উনি বৈশিষ্ট্যগত, তাদের বৈশিষ্ট্য এই এই হবে। অর্থাৎ আমার রেখে যাওয়া যে সাহাবীগণ রয়েছেন তাদের অনুসরণ যারা করবে তারাই ফিরকায়ে নাজিয়া, অর্থাৎ মুক্তিপ্রাপ্ত দলের অনুসরণ করবে। দুঃখের বিষয়, পৃথিবীর বুকে যারা আহলুল হাদিস সালাফি তারাই সাহাবীদের অনুসরণ করেন, অর্থাৎ কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করেন। আর যারা বলছেন আমাদের এই কথা, তাদের খোঁজ নিয়ে দেখা যাবে তারা কোনো না কোনো ইমাম, কোনো না কোনো মাযহাব, কোনো না কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করেন, সাধারণ মানুষের। ফুরফুরারা বলে আমরা কোরআন হাদিস মানি, আজানগাছিরাও বলে আমরা কোরআন হাদিস মানি, দেওবন্দিরাও বলে আমরা কোরআন হাদিস মানি, আরও যত দল রয়েছে সকলেই বলে আমরা কোরআন এবং হাদিস মেনে চলি। আমরাও বলছি কোরআন হাদিস মেনে চলি। সবাই যদি কোরআন হাদিস মেনে চলে তাহলে দল তো একটা হওয়া উচিত ছিল, প্ল্যাটফর্ম একটা হওয়া উচিত ছিল, নিয়ম একটি হওয়া উচিত ছিল। কারণ কোরআন হাদিস তো একটাই, কোরআন এবং হাদিস একটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলেছেন, করেছেন, সমর্থন করেছেন, সেগুলো হচ্ছে হাদিস। আর আল্লাহ তাআলা যেগুলো বলেছেন সেগুলো আল কোরআন। আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কথা বলতেন না যেটা আমি বলতাম না। আমা আনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবৃত্তির অনুসরণ করে কিছুই বলতেন না, আল্লাহ তাআলা যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন সেটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। অর্থাৎ কোরআন হচ্ছে ওহী, হাদিসও হচ্ছে ওহী, ওহী দুটি ওহী।
তো একই তো একই জিনিস যদি সবাই অনুসরণ করে, তাহলে দল, মত, প্ল্যাটফর্ম একটাই হওয়া উচিত ছিল, একটি নয় কেন? সাধারণ মানুষ এ বিষয়ে তো কিছুই জানে না, আলেম ওলামারাও জানে না। যারা অন্ধ অনুসরণ করে, কোনো মাযহাবের অনুসরণ করে, এরাও কোরআন ভালোভাবে জানে না। কোরআন হাদিস ভালোভাবে জানলে আমাদেরকে এ কথা বলতো না যে আমরা জাহান্নামী দল, জাহান্নামী ফেরকা, বাহাত্তর ফেরকার এক ফেরকা, তারা কখনোই বলতো না। যাই হোক, এখনো সুযোগ আছে, সময় আছে। শ্বাস বন্ধ হয়ে যাওয়ার আগে অবশ্যই সুযোগ সময় আছে, তদন্ত করুন, গবেষণা করুন। আপনার জীবনের আমলগুলো, প্রত্যেকটা আমলগুলো অবশ্য কোরআন এবং সহিহ হাদিসের সাথে হুবহু মিলছে কিনা তদন্ত করুন, গবেষণা করুন। ইনশাআল্লাহ আপনি একদিন সঠিক পথের দিশারি হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস দিয়ে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।